সকালবেলা রোদ পাইতেছে, বিকালবেলাও কিন্তু রোদ পায়
6 মাসের নিচে তো একটাও নাই।
না। এখন 8 মাস 7 মাস
October, November, December, January, February, 12 মাস, মার্চ মাসের মধ্যে সবগুলো যেন হিটে আসে। আর হিটে একদম সহজ চিকিৎসা একদম হবে। আপনি কি খাবার দিবেন? গমের ভুসি দিবেন, এ করে সোলার ভুসি দিবেন, গমের ভুসি, সোলার ভুসি, আর একটুখানি খোল দিবেন, যে খোলই দেন, তিলের খোল বা সয়াবিন খোল বা সরিষার খোল, গমের ভুসি, সোলার ভুসি, সোলা সারের ছোলা খাওয়ান, সোলার ভুসি আর একটু খোল, আর মধ্যে মধ্যে জিঙ্ক তো মনে খাওয়া না ভুলে গেছে।
তিলের করবো, সর্ষে সর্ষে করবো।
না না না, জিঙ্ক আর
না, প্রতি মাসে
দেন আমি চাই এটা মা কি রেকর্ড কি?
ক্যালসিয়াম আমার প্রতি মাসে। এটা
এটার মার রেকর্ড হইলো আপনার প্রথম বিয়ে না আমরা 14টা পাইছি প্রথম বিয়ে না,
আচ্ছা, তাহলে এই যে বয়স, এইগুলো আগামী আমরা চাচ্ছি মার্চ মাসের মধ্যে সবগুলো যেন হিটে আসে এবং কনসিভ করে, যে 6 মাস বয়স হয়ে থাকে।
6 মাসের উপর বয়স।
ভাই আপনার কাছে ভিডিওটা পাবো না পরে, আমি আজকে দেখতে যাচ্ছি এবং আমি তো সত্যি ভাই, বাবু ভাই আমার সবসময় করে, তা আপনি আমার ফোনের অপেক্ষা থাকেন না, কষ্ট আসলে গাড়িতে আসলেও কষ্ট, মোটরসাইকেল আসলে
এগুলো 7 মাস 8 মাস। একটু দূর তো আমার ফার্মটা, কিন্তু এখন মনে করেন যে আমিও সময় দিতে পারি না,
আর একটু পোষাই দিন তাহলে হবে, ঠিক আছে?
ওইটা সমস্যা নেই। আপনার এই যে আমার এই বকন যদি আপনার এখানে আমি নিয়ে আসি, মানে এক সপ্তাহ না বা 10 দিন, 10 দিন আগে কিন্তু বাচ্চা এগুলো এরকম ছিল না। শুধু আলাদা টেক কেয়ার করার জন্য 10 দিনে মানে আমার বাচ্চা পরিবর্তন হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
ভালো ভালো হয়েছে। ওখানে তারা আছে, ওগুলো নিয়ে এসে পুরোটাই করে ফেলো।
না,
না না, বকন এই যে আস্তে আস্তে যেগুলো মানে দুধ সারান দিতেছে এখানে নিয়ে এসে পড়তেছে।
এগুলি গরু দয়,
বাবু ভাই বলতেছে এটি আনার পরে ভালো হয়েছে। বাবু ভাই বাকিগুলো নিয়ে আসেন, ওই যে ওখানে যেগুলো আছে।
এই যে দুধ সারান যেগুলো দিতেছে ওইগুলোর সাথে সাথে নিয়ে।
কেন তুমি দুধ গরুর বাছুর দিয়ে এটা কতবার না করে গেছি, গরুর বাছুর দিয়ে দুধ যাবে না,
এগুলি গরু দয়। বাছুর ছাড়া তো অনেক গরু আছে, বাছুর ছাড়া দয়।
এখন আপনার আমার এখানে সমস্যা হচ্ছে 8-10টা গাভী আছে বাছুর ছাড়া দোয়ানো যায় না, নাইলে বাকিগুলো বাছুর ছাড়াই দোয়াই এখন।
মামুর নামে দেওয়া আছে, দেওয়া তো ফোন দিচ্ছে ওরে। আচ্ছা তুমি একটু বসো, এক জায়গায় এক জায়গায় বসতে বলো, বসো, ব্যবস্থা করতেছি আমি।
শুধু 8-10টা গাভী আছে মানে বাচ্চা ছাড়া গাভীর কাছে কেউ যাইতে পারবে না, নাহলে বাকি সবগুলোই আমরা বাছুর ছাড়াই এখন
যতক্ষণ বাছুর ছাড়া দোয়ানো যায়, বাচ্চা বাচ্চা হওয়ার পরেই মা একদম আলাদা করে ফেলবে।
আমরা এখন আলাদাই করে ফেলি। শুধু 8-10টা গাভী আছে যেগুলোর কাছে মানে বাচ্চা ছাড়া কেউ যাইতেই পারবো না।
তো সুবিধা কি বাচ্চা ছাড়া দোয়াইলে?
আর তাছাড়া দইলে তো সমস্যা না, সুযোগ সুবিধা হইলে আপনারা 40 দিনের ভিতরে, 40 বা 50 দিনের ভিতরে এটা আবার
এই তো জানোই তো, এটা আসবে, বাচ্চা পরিমাণ মতো দুধ খাওয়াইতে পারবে, আবার মিসইউজ হবে না, পাতলা পায়খানা করবে না, কিছু করবে না।
দুধ খাবে।
আর সোয়েল
ভুট্টার এই আর তোমার বসে আর হলো
গমের বসি, সোলার বসি, অল্প একটু খোল, কোনোটা আমরা দিব না, ঠিক আছে?
সোলার বসে
আমরা এগুলোকে অল্প কয়েকদিনের মধ্যে আমরা আমরা এতে নিয়ে আসবো। ওগুলো তো ওগুলো কি
এগুলো ষাঁড় বাচ্চা,
চল, বেশি মনে করবে না।
না তো মারণ যাইব
না, কেবল এগুলা কেউ 6 মাস বয়স হয়েছে, এখনো লিভার ফ্লুক সেভাবে হয়নি।
অনেকেই তো
হ্যাঁ
বলে যে নাইট্রোনিক্স দিলে উপকার হবে।
না, ইয়ে দেখ, এটা তুমি দুইটা করে ইয়ে দাও। বয়স্ক 6 মাস পার হয়েছে।
এগুলো 8 মাস 7 মাস এরকম,
হ্যাঁ, ওজন বলো তো দিই একটা।
6 মাসের উপরে। ওজন এগুলি আপনার 120, 25, 30,
শহীদ, আমি একটু পরে ফোন দেই, একটু পরে ফোন দেই। হ্যাঁ, কতটুকু করে?
120 বা 25।
ওগুলো কম আছে, এইটা একটা বেশি খালি দুইটা করে তুমি ইয়ে দিও। এই যে তুমি 6 মাস বয়স তো, তুমি এগুলো হেলমেট দিও, এটা 3টা দিও, বাকিগুলো 2টা দিও। আর 6 মাস পার হয়ে গেলে তাহলে তুমি রানারাইজ দিতে পারো।
সবগুলো 6 মাস পার হয়ে গেছে, এগুলো 8 মাস।
আপনার রেনাটেক্স খাওয়া দিচ্ছি,
আবার বেশি দেওয়া কুরবানি, কৃমি ওষুধ বেশি দেওয়া ক্ষতি, ঠিক আছে? তো 3 মাস ইন্টারভেলে দিয়ে দিয়ে যাও। রেনাডেক্স যদি 100 কেজি হয় তাহলে 2টা করে দিয়ে দিও।
দুটি করে খাওয়াইছি আপনার ইয়েতে।
হ্যাঁ, তুমি নাইট্রোজেন দরকার নেই, দরকার হলে তুমি আইবোক্লোর করো, সব কৃমির কাজ করবে। আচ্ছা, আমি লিখে দিব, ঠিক আছে?
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।